Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে চটপট একটা ঘুগনির রেসিপি। এসো আমার সাথে থাকো। দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি, হ্যাঁ, আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল দিয়ে দিলাম। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, কারণ আমার কড়াটা বেশ গরমই ছিল, তারপরে আমি তেল দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তারপরে দিচ্ছি দেখো দারচিনি, তারপরে দিচ্ছি তেজপাতা, তারপরে দিচ্ছি আমি গোটা জিরে। দেখো আমার ফোড়নের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেবো দেখো পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নেব। দেখো আস্তে আস্তে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। বন্ধুরা এইবার আমি দিয়ে দিচ্ছি দেখো টমেটো, এটাও আমি কুচিয়ে নিয়েছি। আমি আর আজকে বাটাবাটি করব না, একদম কুচানো সব কিছু কুচিয়ে আমি তারপরেই দেখাচ্ছি তোমাদের ঘুগনিটা। দেখো এইবার আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো আমি কিন্তু ইচ্ছে করলে আলুটা আমি আগে ভেজে নিতে পারতাম, কিন্তু আমি ভাজলাম না, একসঙ্গে সব বসিয়ে দিচ্ছি। দিয়ে আলুটাও ভেজে নিচ্ছি।
যেহেতু আলুটা দিয়েছি, এখন আমি একটু এখানে হলুদ অ্যাড করব। হলুদটা দিলে কি কালারটা সুন্দর হবে, আলুটা দেখতে ভালো লাগবে। আলুটা আমি আস্তে আস্তে সিমটা কমিয়ে ভেজে নেব। তার সঙ্গে সঙ্গে পেঁয়াজও ভাজা হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি আদা। আদাটাও আমি গ্রেট করে নিয়েছি। এই পেঁয়াজের সঙ্গে আলুটাও মোটামুটি আমার ভাজা হয়ে যাচ্ছে। সিমটা একটু কমিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প মশলা। মশলার মধ্যে দিলাম ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো। খুব অল্প অল্প করে দিচ্ছি, আমি খুব বেশি দেব না। আর দিচ্ছি দেখো এই যে লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। ঝটপট ঘুগনি রান্না। এখন আমি এখানে দিয়ে দেবো নুন। নুনটা খুব বেশি দিলাম না, কারণ আমি যখন মটরটা সেদ্ধ করেছি না, ওখানে নুন দিয়েছি। আমি আর তোমাদের সেদ্ধ করা দেখালাম না, সেটা তো তোমরা সবাই জানো। আর এই যে দিয়ে দিলাম হলুদ, দিয়ে আবার এইভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে একটু আমি এটা ঢেকে দেব। আস্তে আস্তে একটু হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, অল্প দেখে নিচ্ছি।
দেখো আমার মশলাটা ভালো মতনই কষানো হয়ে গেছে। এবার আমি মটরগুলো যে আমি সেদ্ধ করে রেখেছি, এই মটরগুলো এখন দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিচ্ছি। আমি জল সহই দিলাম, কারণ কি আমি যখন মটর সেদ্ধ করেছি না, ওখানে আমি কিছু গরম মশলা দিয়েছিলাম। এটা এইগুলো তোমাদের দেখালাম না, আমি দেখাতাম, আমার ভিডিওর মানে ক্যামেরার একটু কোনো আর কি উল্টাপাল্টা হয়েছে, সেই জন্য আমি তোমাদের দেখাতে পারলাম না। আমি যখন মটরটা সেদ্ধ করেছি আমি গরম মশলা দিয়েছিলাম, হ্যাঁ, আর গরম মশলা দিয়েই আমি সেদ্ধটা করেছি। এখন এই দেখো, আর অল্প নুন দিয়েছিলাম। এই দেখো এখন আমি এটাকে আস্তে আস্তে ওই জলটা আছে তো একটু হতে দিচ্ছি, কারণ জলটা ফেললাম না, জলটা ফেললে তো গরম মশলার সেন্টটা তো বেরিয়ে যাবে, সেই জন্য। ঠিক আছে, এটা আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, অল্প আমি দেখে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, দেখো একদম ঝটপট রান্না, ঠিক আছে। এখন আমি এখানে একটু চিনি দেব, একটু, এটা দিলে একটু খেতে ভালো লাগে চিনি। তোমরা ভাববে দিদিভাই ঘুগনিতে চিনি দিল, একটু দিলাম। মোটামুটি হয়ে গেছে। এবার আমি একটু ঝোলটা কমিয়ে নিই, আমার এত ঝোল লাগবে না। দেখো মোটামুটি আমার এটা কমপ্লিট হয়ে গেল। এইবার আমি তোমাদেরকে সার্ভ করে তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, এই যে আমি এখানে ঢেলে নিয়েছি। হ্যাঁ, এবার আমি এখানে দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি আমি টমেটো, তারপরে দিয়ে দিচ্ছি দেখো শসা, তারপরে দিয়ে দিচ্ছি দেখো ধনে পাতা, তার সবশেষে আমি দিয়ে দিচ্ছি ভুজিয়া।
দেখো, তোমরা একবার এইরকম করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগবে। আর এই দিদিভাইয়ের কথা মনে পড়বে যে দিদিভাই বলেছিল এইভাবে রান্না করে খেতে, আমরা করেছি, বেশ ভালো লেগেছে। আর কে কে করেছো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে।